আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দুই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে অল্প কিছু মালের ভিডিও দিতে যাচ্ছি। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন কি কি মাল আছে বা কী বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে ভিডিওটা শুরু করার আগে যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অল্প কিছু মালামাল বিস্তারিত রেট সহ বলে দিব। দুই পেয়ার ফুল রেঞ্জ আর কিছু সেট আছে এমপ্লিফায়ার, বিস্তারিত রেট সহ বলে দিব। আর আমার লোকেশনটা বলে দিতেছি, জামালপুর জেলা সদরের দোকান, রেল স্টেশনের সামনে, সর্দার মসজিদ সংলগ্ন। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। যারা সাউন্ড সিস্টেমের দোকান বিক্রি করতে চাইতেছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা সাউন্ড সিস্টেমের ফুল সেট আপ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। আমার কাছে যদিও মালামাল না থাকে, আমাদের জামালপুরে আরও সুনামধন্য অনেক ব্যবসায়িক আছে, বড় বড় ব্যবসায়িক, এদের কাছে মালামাল থাকবে। আমার রেফারেন্সে মাল নেবেন, অনেক ছাড় পাবেন। যেমন আমাদের জামালপুরে প্রাপ্য ভাই, ওনার কাছে অনেক মালামালই থাকে। যাত্রাবাড়ি পিয়াস ভাই, ওনাদের কাছে অনেক মালামাল থাকে অল টাইম। আমার কাছে না থাকলে ওনাদের থেকে নিতে পারবেন, আমি সন্ধান দিতে পারবো। আমার রেফারেন্সে মাল নিলে অনেকটা কম পাবেন, সাশ্রয় হবে। তো অনেক কথাই বলে ফেললাম, এখন মালগুলা দেখাবো আপনাদের, বিস্তারিত রেট সহ বলে দিব। প্রথমে এই পাশ থেকে আসি, যে বেলে যে মাল জোড়া দেখতে পারতেছেন, এটা RCF speaker, RCF জ্যাকডিন স্পিকার, 6 ছিদ্র, 44XT Twitter, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কয়েল কাটছে না, সবগুলো স্পিকারই অরিজিনাল আছে। 44XT Twitter, no 6625 crossover দেওয়া লাগানো, বডি একদম ফ্রেশ কন্ডিশন, সাথে জ্যাকেটও আছে। একটা নেট খুলে রাখছে আপনাদের দেখানোর সুবিধার্থে। 6625 একদম নতুন ক্রসওভার। মালজোড়া বিক্রি হবে অত্যন্ত ভালো বাজেট, ডেল্টা হেড বা 40 দেয়া খুবই ভালো চলে। অরিজিনাল কয়েল আছে সবগুলোরই। প্রাইস দেওয়া হয়েছে 42,000 টাকা, প্রাইস 42,000 টাকা। ভালো মালে ভালো দাম, দামটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। অনেকে ফোন দিয়ে বলবেন যে ভাই এত দাম কেন? সবসময় ভালো মালের ভালো দাম হয়, ভালো কোয়ালিটির মালের সবসময় দাম একটু বেশি হবে। ভালো বাজে, অত্যন্ত ভালো ফ্রেশ বডি, 42,000 টাকা। তারপর যে মালটা দেখতেছেন স্যান্ডি, খুবই মজবুত বডি, অর্ডার দিয়ে বানানো বডি, হেভি কোয়ালিটির বডি। এটা বিক্রি করা হবে। এটার মধ্যে বিয়াম 4 ইঞ্চি ভয়েস কয়েল, 18 4 inch voice coil speaker লাগানো, 25-28 একদম নতুন ক্রসওভার, জ্যাকেট আছে, দুই পেয়ার মালেরই জ্যাকেট আছে। বডিটা একদম নিউ কন্ডিশন বললেই চলে, একদম নিউ, কোনো রকম ফাটা স্পট দাগ নাই, কোনো কিছু নাই। ভিতরের সবগুলা স্পিকারেরই, চারটা স্পিকারের শুধু একবার কয়েল চেঞ্জ হয়েছে। স্পিকারগুলো একদম নিউ, একদম নিউ। এর মধ্যে শুধু একটু ভুলের কারণে একবার একটু কয়েল চেঞ্জ করা হয়েছে। পেপার অরিজিনাল, ক্রসওভারটা একদম নতুন, 25-28, হাইও নতুন, মানে মাল জোড়াই নতুন, মাল দুই পেয়ার মালই নতুন ছিল।
একটু এই জোড়া ভুলের কারণে আপনার ডেল্টা দিয়ে লুজ বাড়া দেওয়ার কারণে স্পিকারের কয়েল চেঞ্জ হয়েছে একবার, তাছাড়া কোনো সমস্যা নাই। মাল জোড়া এখন অত্যন্ত ভালো বাজে, অরিজিনালের মতোই বাজে। যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই জোড়ার প্রাইস দেওয়া হয়েছে 48,000 টাকা। এই জোড়ার প্রাইস দেওয়া হয়েছে 48,000 টাকা, একদম ফুল ফ্রেশ মাল। স্পিকারগুলার পিক উঠানো আছে, সব ক্রস ওভার হাইয়ের পিক উঠানো আছে। যার লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই পিক দেখতে পারবেন। তারপর যে মালগুলো দেখতেছেন হেডগুলা, নিচে যে হেডটা দেখতেছেন 9001 প্রো, <clears throat> এটা বিক্রি করা হবে। এটা এক সাইডে দুই সাইডে 6টা ট্রানজিস্টার পরিবর্তন করা হয়েছে, আর বাকি সব অরিজিনাল আছে, কোনো প্রকারের কাজ হয়েছে না। এটা বিক্রি করা হবে। এটার এক্সেল আছে 1000, খুবই ভালো প্রেশার এটা। এই পিয়ার মাল, স্যান্ডি মাল খুবই ভালো চলে এটা দিয়ে। এটা প্রাইস দেওয়া হয়েছে 35,000 টাকা একদম সর্বনিম্ন। তারপর 2000, তারপরে 350 মেটালের, এগুলো অরিজিনাল সেট, এগুলো দিয়ে এক পেয়ার 3 3 মাল খুবই ভালো চলে। 2000 দিয়ে ফোরের মালও চলে। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 22,000, এটার প্রাইস 22,000। মাস্টার কপি আহুজা, এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 11,000 টাকা। তারপরে যে মিক্সারটা দেখতেছেন এক্সইউ, অরিজিনাল একটা মিক্সার ইয়ামাহা, একবারে নিউ নিউ কন্ডিশন বললে চলে। এটা বিক্রি হবে, সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটার প্রাইস 10,000 টাকা। এটার প্রাইস 10,000 টাকা, কোনো দামাদামি হবে না। যদি নেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। এটা একদম ফুল ফ্রেশ, নর্মাল কোয়ালিটি হলে বা কোনো কাজ কাম করা থাকলে বা কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে 6, 7, 8 করে বিক্রি করে। এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থা হয় আপনার এটা 10,000 টাকা। তারপর যে সেটগুলো দেখতেছেন আহুজা, এটা বিক্রি হয়ে গেছে বা এক ভাই নিচে, ভাইয়ের জন্য শুভকামনা। তারপর 800 সেটটা বিক্রি হয়ে গেছে, একদম নতুন কন্ডিশন, এক ভাই নিচে, ভাইয়ের জন্য শুভকামনা। আজকে আপাতত এই পর্যন্ত। যে মালগুলো দেখলেন বিস্তারিত রেট সহ বলে দিলাম। যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর যে যদি কেউ মাল বিক্রি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, আমার ঠিকানা জামালপুর সদরে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আজকে আপাতত এই পর্যন্ত। আগামী ভিডিও পেতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।